এই যে বসো, তোমার হাত করা আমি খুলে দিলাম। ভয় পেও না, এখানে কেউ তোমাকে মারবে না। শুধু সত্যটা বললেই সব সহজ হবে। আমি আমি জানি না কি বলবো। সবাই আমাকে অপরাধী ভাবছে। আমি কি সত্যি অপরাধী স্যার? অপরাধী বা নির্দোষ তা আদালত ঠিক করবে, কিন্তু সত্য গোপন করলে তোমার নিজেরই ক্ষতি হবে। তুমি কি গত রাতের ঘটনাটা খুলে বলতে পারবে? স্যার, গতকাল রাত আটটার দিকে আমি বাজার থেকে ফিরছিলাম। তখন হঠাৎ পাড়ার দিক থেকে চিৎকার শুনি। লোকজন দৌড়াচ্ছিল। আমি গিয়ে দেখি দোকানদার শ্যামলদা মাটিতে পড়ে আছে রক্তে ভিজে। আর সেই সময়ই সবাই তোমাকে ধরে ফেলে, কারণ তোমার জামায় রক্ত লেগেছিল, ঠিক তাই তো? হ্যাঁ স্যার, কিন্তু সেটা আমার রক্ত না। আমি তো তাকে তুলতে গিয়েছিলাম, রক্ত তখন লেগে যায়। কিন্তু সবাই চিৎকার করে বলে খুনি, খুনি। দেখো, আমি তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলছি। তুমি কি সত্যিই তাকে খুন করনি? না স্যার, আমি শ্যামলদাকে ছোট ভাইয়ের মতো মানতাম, খুন করার প্রশ্নই আসে না। ঠিক আছে, তবে কিছু প্রশ্ন করব, সত্যি উত্তর দেবে। প্রথমত, শ্যামলদার সাথে তোমার কোনো টাকা পয়সার ঝামেলা ছিল? ছিল স্যার, কিন্তু সেটা বড় ব্যাপার না। আমি ওর কাছ থেকে দু হাজার টাকা ধার নিয়েছিলাম, মাস শেষে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তখনও টাকা জোগাড় করতে পারিনি। আচ্ছা, ঘটনার আগের দিন তোমরা ঝগড়া করনি? ঝগড়া নয় স্যার, শুধু কথা কাটাকাটি। ও একটু রাগী ছিল, বলেছিল টাকা না দিলে পুলিশের কাছে যাব। আমি বলেছিলাম, দাদা আর একটু সময় দিন। তাহলে তো মোটিভ পাওয়া যাচ্ছে, ঋণ শোধ করতে না পেরে রাগে খুন, এমনটা হতে পারে। না স্যার, আমি ওকে মেরে কি লাভ পাব, বরং আরও ক্ষতি হতো। শোনো, সাক্ষী আছে, পাশের দোকানদার বলেছে সে তোমাকে দৌড়ে পালাতে দেখেছে। স্যার, আমি পালাইনি, আমি শুধু ভয় পেয়ে গিয়েছিলাম। সবাই আমাকে আক্রমণ করতে আসছিল, তাই সরে পড়েছিলাম। কিন্তু লোকেরা বলছে তোমার হাতে ধারালো ছুরি ছিল। ওটা আমার বাজার করার ছুরি স্যার, সবজি কাটার জন্য রাখতাম। রক্ত পড়ে যাওয়ায় সবাই ভাবে আমি খুন করেছি। আচ্ছা, তাহলে বলো, তুমি যদি খুন না করো তাহলে কে করল? আমি জানি না স্যার, তবে আমি একটা ছায়া দেখেছিলাম। কালো পোশাক পরা একটা লোক গলির দিকে ছুটছিল। আমি অন্ধকারে ভালো করে দেখতে পাইনি। ছায়া মানুষ, ঠিক আছে, কিন্তু প্রমাণ কোথায়? আমার কথা কেউ বিশ্বাস করবে না জানি, কিন্তু আমি নির্দোষ স্যার। আমি গরিব মানুষ, দিনমজুরির কাজ করি, জীবনে এত কষ্ট করে চলি। আমার স্ত্রী বাচ্চা আছে, যদি আমি জেলে যাই তারা বাঁচবে কিভাবে?
তোমার চোখে ভয়ের সাথে সাথে সত্য দেখছি, কিন্তু আমি দায়িত্বে আছি, সত্য উদ্ঘাটন করতে হবে। শোনো, ফরেন্সিক রিপোর্ট বলছে শ্যামলদার গায়ে যে ছুরির আঘাত ছিল সেটা ধারালো, কিন্তু বাজারের ছুরি নয়, কারণ ওর ক্ষত ছিল চিকন ধারার ছুরি দিয়ে। তোমার ছুরির ধার মোটা। তাই তো স্যার, আমি নির্দোষ। তবু এখনো পুরো নির্দোষ বলতে পারছি না, কারণ সাক্ষীরা তোমার দিকেই আঙুল তুলছে। মানুষ স্যার, যা দেখে তাই বিশ্বাস করে, কিন্তু আসল খুনি হয়তো এখনো মুক্ত। শোনো, অনেক সময় আসল অপরাধীরা নির্দোষ মানুষকে ফাঁসায়। তুমি যদি সত্যি নির্দোষ হও, তাহলে আমাকে সাহায্য করো। খুনের খোঁজ পেতে সাহায্য করবে? অবশ্যই স্যার, আমি আমার জীবন দিয়েও প্রমাণ করতে চাই যে আমি দোষী নই। তোমার জন্য একটা খবর দিই। সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে পাশের দোকানের। সেখানে দেখা যাচ্ছে ঘটনার কয়েক মিনিট আগে একজন লোক গলিতে ঢুকছে, মুখে কাপড় বাঁধা। আমি তো বলেছিলাম স্যার, সেই ছায়া মানুষ। হ্যাঁ, মনে হচ্ছে তুমি মিথ্যা বলছো না, তবে আরও তদন্ত বাকি আছে। স্যার, আমি জানি আপনি আমাকে শেষমেশ ছাড়বেন কিনা, কিন্তু একটা কথা বলতে চাই। এই পৃথিবীতে দরিদ্র মানুষের উপর সবসময় সন্দেহ পড়ে। আমরা গরিব বলেই কি সব অপরাধ আমাদেরই ঘাড়ে চাপাতে হবে? তুমি ঠিকই বলেছ, সমাজে যারা দুর্বল তাদের ওপরই বেশি চাপ পড়ে। তবে আমি চেষ্টা করব সত্য বের করতে। আজ নতুন খবর এসেছে, শ্যামলদার দোকানে কিছু নথি পাওয়া গেছে। সে নাকি একটা চক্রের সঙ্গে জড়িত ছিল, যেখানে টাকা ধার দিয়ে সুদের ব্যবসা হতো। তাহলে হয়তো সেই চক্রের কেউ খুন করেছে। সম্ভাবনা প্রবল। আমি ওই দিকেই তদন্ত চালাচ্ছি। তোমার জন্য সুখবর, আসল খুনি ধরা পড়েছে। শ্যামলদার সুদের ব্যবসায় এক লোক সর্বস্বান্ত হয়েছিল, প্রতিশোধ নিয়ে সে খুন করে। সিসিটিভি আর প্রমাণে সব পরিষ্কার হয়েছে। স্যার, মানে আমি আমি মুক্ত? হ্যাঁ, তুমি নির্দোষ, তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে। স্যার, আপনি যদি আমাকে বিশ্বাস না করতেন, আমি হয়তো চিরদিন জেলে পচে যেতাম। আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। না, আমি শুধু আমার দায়িত্ব করেছি। সত্য সব সময়ই আলো দেখাবে। তুমি এখন বাড়ি যাও, পরিবারকে নিয়ে নতুন করে বাঁচো। স্যার, আজ থেকে পুলিশকে আমি ভয়ের চোখে নয়, আশার চোখে দেখব। গল্পটি আমাদের শেখায়, সমাজে গরিব মানুষ অনেক সময় ভুল বোঝাবুঝির শিকার হয়। পুলিশ যদি দায়িত্বশীল হয়, তবে সত্য প্রকাশ পায়। সত্য যতই লোকানো থাকুক, একদিন না একদিন তা প্রকাশ হবেই। সন্দেহ সবসময় সত্য নয়।